কথায় আছে, TimeIsMoney. সময় এমন একটা জিনিস যেটা আমরা প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে খরচ করছি, কিন্তু একবার গত হয়ে গেলে সেটা আর কখনো ফিরিয়ে আনতে পারি না। সুতরাং প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাচ্ছে একমুখী গতিতে, চিরতরে।
ঘন্টার পর ঘন্টা ইনস্টাগ্রামে রিলস দেখার পর যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাই, তখনই আমরা বলি সময় নেই। কিন্তু আসলেই কি সময় নেই, নাকি আমরা সময়ের সঠিক ব্যবহার করতে জানি না? প্রতিদিন আমাদের হাতে চব্বিশ ঘন্টা সময় থাকে, এক হাজার চারশো চল্লিশ মিনিট, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। প্রশ্ন হল, এই সময়টা আমরা কিভাবে ব্যবহার করছি?
একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের মাঝে পার্থক্য কোথায় জানেন? একই সময়, কিন্তু ভিন্ন ব্যবহার। সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনি যদি এখনই কাজ শুরু না করেন, তাহলে সময় আপনাকে ফেলে যাবে। একদিন আপনিও পিছনে তাকিয়ে দেখবেন, সময়ের সঙ্গে সঙ্গে স্বপ্নগুলোও হারিয়ে গেছে।
তাই এখনই শুরু করুন, সময়কে মূল্য দিন, কারণ আজকের প্রতিটা মুহূর্তই আপনার ভবিষ্যৎ তৈরি করছে।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের পেজটি ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।